নমস্কার, News Prime আপনাদের স্বাগত। আমি সঞ্জয় রয়েছি আপনাদের সাথে। এই মুহূর্তে আমরা রয়েছি ইন্ডিয়ান মিউজিয়ামের এবিসি হলে, যেখানে আজ ব্রেল পদ্ধতির দুশো বছর পূর্তি উদযাপন করছে এনআইপি এনজিও এবং Rotary Club District three two nine one. সঙ্গে এমন একজন মানুষকে পেয়েছি যার পরিচয় তিনি নিজেই, তিনি সঙ্গীত জগতের জ্যোতিষ্ক কল্যাণ সেন বরাট। কথা বলে নেবো তার সাথে। কল্যাণদা, প্রথমত News Prime তোমার স্বাগত।
আজকে একটা ভালো লাগার সন্ধে, তার কারণ এমন একটা বিষয় চয়ন করা হয়েছে আজকের অনুষ্ঠানে। জেনারেলি যে প্যানেলগুলো হয় সে প্যানেলগুলোতে ঝগড়াঝাটির প্যানেল হয়, বেশিরভাগই তর্কা তর্কি। কিন্তু আজকের যে প্যানেলটি না, এটি আমার মনে হয় সকলে একটা জায়গার থেকে দাঁড়িয়ে, একটা দৃষ্টিকোণ থেকে দাঁড়িয়ে সবাই কিন্তু আলোচনাটা করবেন। শান্তি বড় মোক্ষম কথা, যেটা কিনতে পাওয়া যায় না, যেটা দোকানে গিয়ে যদি বলেন দশ হাজার টাকা শান্তি দিন তো দিতে পারবে, সুখ দিতে পারবে, শান্তি দিতে পারবে না।
কল্যাণদা, এই যে ব্রেল পদ্ধতির মাধ্যমে আজকে দৃষ্টিহীনরা তো বিভিন্ন জায়গায় পৌঁছে গেছে এবং সমাজের বিভিন্ন জায়গায় স্বপ্রতিষ্ঠিত হচ্ছে। একজন শিল্পী আপনি, শিল্পীরাও তো অনেক সময় কাল্পনিক দৃষ্টি দিয়ে অনেক কিছু তারা পোর্ট্রে করে, সেই দিক থেকে কতটা রিলেট করতে পারেন এই দৃষ্টিহীনদের সঙ্গে? এবং আজকের দিনে আমাদের কি উচিত নয় যে মরণোত্তর চক্ষুদান অবশ্যম্ভাবী এই দৃষ্টিহীনদের সহযোগিতা করা?
না, আমি তো আমার চোখ দেহ সবই দান বেশ কয়েক বছর আগেই করা রয়েছে আমার। যেটা সবচেয়ে বড় কথা সেটা হলো, আমি যখন কোনো গান শুনি বা কোনো কিছু যখন সৃষ্টি করি, আমি কিন্তু চোখ বন্ধ করি। হৃদয়ের যে চোখ না, দৃষ্টি, তা দিয়ে দেখার দাম অনেক বেশি। এবং আপনারা দেখবেন যে সমস্ত সঙ্গীত শিল্পীরা চোখে দেখতে পান না, তাদের গানের যে আবেগ থাকে, যে ভাব থাকে, সেটা কিন্তু সাধারণ মানুষের থাকে না, চোখওয়ালা মানুষদের। তার কারণ হলো চোখ এমন একটা ইন্দ্রিয় যা ভীষণভাবে ডেভিয়েট করে, একবারের দিকে একবারের দিকে, ভীষণ চঞ্চল, স্থিতি কম চোখে। যার জন্য আর চোখটা বন্ধ রাখি আমরা এই কারণে যে যাতে আমাদের মনে স্থিরতা আসে সৃষ্টির সময়, শোনার সময়। এবং আজকে ব্রেলের দৌলতে যেটা হয়েছে সেটা হলো যে না দেখা দেখা এর মাঝখানে যে একটা মোটা দেওয়াল ছিল সেটা কিন্তু আস্তে আস্তে থিন হতে শুরু করেছে। এবং সেই থিনটা হতে হতে এখন যে জায়গায় এসে দাঁড়িয়েছে, যে আমি বিশ্বাস করি যে এরকম টেকনোলজি হয়তো আসবে যখন প্রায় দুটো মিশে যাবে, সেই দিনের অপেক্ষায় থাকছি। তবে আমি নিজে বেশ কয়েকজন আমার ছাত্রছাত্রী আছে যারা চোখে দেখেন না, ওরা না কিচ্ছু চায় না, জানেন তো, ওরা ওরা কিন্তু মানুষের কাছ থেকে সাহায্য চায় না, মানুষের কাছ থেকে দয়া মায়া চায় না, ছোট্ট একটু সহানুভূতি চায়, পাশে দাঁড়াবার সহযোগিতার, আর এইটুকু চায় যে অপমানিত হতে চায় না।
সহযোগিতা, আশ্বাস।
ওদের বিশ্বাস জোগানোটা আমাদের সবচেয়ে বড় কাজ, আর আর কিচ্ছু না। ওইটুকু জোগালেই কিন্তু বাকি কাজটা ওরা নিজেরা করে নেয়, কিন্তু ওদের পাশে দাঁড়ানোটা দরকার, বিশ্বাস জোগানো।
News Prime এর দর্শকদের উদ্দেশ্যে যদি কোনো বার্তা দিতে চান?
না, আপনাদের বলবো যে আপনারা এই ধরনের যখন দেখবেন যে কোনো মানুষকে, তাদের পাশে দাঁড়ান এবং তাদের মনে সাহস যোগান, বল যোগান যে তোমরাও পারো, তোমরাও পারবে, তোমরা সাধারণ মানুষের থেকে আলাদা কিছু না।
News Prime এর জন্য সঞ্জয় সাহা, কলকাতা ইন্ডিয়ান মিউজিয়াম।